হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি MONIRUL SHOWROV, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লামের মাজার শরীফ। এক সময় আমাদের বাংলাদেশে অমুসলিমে ভরপুর ছিল, তাই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য 360 জন অলি আওলাদ নিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম বাংলাদেশে এসেছিলেন। তিনি বাংলাদেশের সিলেটের টাউনের ভিতরে উনি তার ঘাঁটি স্থাপন করেছিল। আজ আপনাদের ওনার মাজার শরীফ দেখাবো। আমি এখন মাজারের ভিতরে প্রবেশ করছি। মাজারের ভিতরের এরিয়াটা অনেকটাই বড় এবং দেখার মতো। মাজারের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। এখানে ডেলি বিভিন্ন মানুষ আসে ওনার মাজার জিয়ারত করার জন্য। তিনি ছিলেন একজন আল্লাহর অলি। দেশের বিভিন্ন জায়গা হতে প্রত্যেক দিন এই মাজারে জিয়ারত করতে আসে এবং অনেকে আছে এই মাজারে টাকা পয়সা এবং বিভিন্ন সিন্নি মানত করে। আসলে এগুলো হলো শিরিক গুনাহ, এগুলো মানত করা ঠিক না, কারণ এগুলো আমাদের ইসলামী নিষেধ। আর এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হলো জালালি কবুতর। এগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম থেকে এখন পর্যন্ত এগুলো মাজার প্রাঙ্গণে আছে। এখন আমি যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, এই পুকুরে বিভিন্ন ধরনের গজার মাছ আছে। এই গজার মাছগুলো এখন আপনাদের দেখাবো। গজার মাছ সম্পর্কে একটি তথ্য জানলে আপনারা অবাক হবেন যে এই পুকুরে যদি কোনো মাছ মারা যায় তাহলে এই মাছের জানাজা হয় এবং মাটিতে কবর দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো গজার মাছ। এগুলোর এক একটা ওজন 3 থেকে 4 কেজি হবে এবং অনেক বড়। এটা হলো মাজারের পাশে কবরস্থান। আমাদের চিত্রনায়ক সালমান শাহকে এখানে কবর দেওয়া হয়েছে এবং অনেক মানুষ মারা গেলে এখানেই কবর দেওয়া হয়। এখন আমি যাচ্ছি একটি নলকূপ দেখার জন্য। নলকূপটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লামের ব্যবহৃত কূপের পানি। এই নলকূপের পানি দেখার জন্য বিভিন্ন ধরনের মানুষ এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই কূপটাই হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লামের ব্যবহৃত নলকূপের পানি। তিনি এই কূপের পানিতে গোসল করতেন। এই নলকূপের এরিয়াটা খুবই সুন্দর। এটি চার কোণ পাথর দ্বারা বেষ্টিত এবং চার কোণে চারটা খেজুর গাছ রয়েছে। এই জন্য এরিয়াটা দেখতে খুবই সুন্দর দেখায়। আর এই কূপের মধ্যে বিভিন্ন ধরনের সোনালি কার্পু মাছ দেখা যায়। এই মাছ দেখার জন্য বিভিন্ন ধরনের মানুষ ভিড় জমায় এখানে।
কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান পড়বে, তাই আমি ওযু করে নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হলাম। আর মাজার শরীফ ভিডিও করা নিষেধ, তাই আপনাদের ভিতরের চিত্রটা দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মসজিদটি অনেক বড় এবং দেখতে খুবই সুন্দর। এই মসজিদের ভিতরে একসাথে হাজার হাজার মানুষ নামাজ করা যাবে, এতটুকুই বড়। এবং এই মসজিদের ভিতরে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা এবং এসি রয়েছে। নামাজ শেষ হয়ে গেল, তাই আমরা বের হয়ে যাচ্ছি। এদিকে সন্ধ্যা হয়ে গেল, তাই আমরাও যাবার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজ আমি মনিরুল সৌরভ বিদায় নিচ্ছি। হয়তো সামনে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের সাথে দেখা হবে। যারা ফেসবুকে দেখছেন, প্লিজ দয়া করে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।